আমার নাম মোহাম্মদ মেহেদী মাসুদ সুজন। 2013 সালে মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় আমাকে পাঠানো হয়েছিল 3,50,000 টাকা। ইন টোটালি আমার 4.5 লাখ টাকা আমার খরচ হয়েছে মালয়েশিয়াতে আসা। ওয়াইফের মামার কাছে আমি যাই, ওনারা আমার একটা কোম্পানিতে ঢুকায়, গাড়ির কোম্পানি বলে। তারপর যাওয়ার পরে আমি দেখি ওইখানে আমার 99 স্পিড মার্ট কোম্পানিতে আমাকে দেওয়া হয়েছে এজেন্টের মাধ্যমে। তো ওইখানে আমার বেতন দেওয়া হইলো 1300 টাকা। মাস শেষে আমি বেতন পাইছিলাম, প্রথম মাসের বেতন আমি 1200 রিঙ্গিত। খাওয়া থাকা নিজের, তারপরে পকেট খরচ নিজের, অনেক কষ্ট। এক রুমে 4 জন 5 জন 7 জন করে থাকছি, তাও ম্যানেজ করে নিছি। 2 বছর পরে আমাদের ওইখান থেকে ওয়্যার হাউস পাল্টা নিয়ে গেছে রাওয়াংয়ে। রাওয়াংয়ে এক রুমে বাংলাদেশিদের 35 জনকে এক রুমে থাকতে দিছে, একটা বাথরুম। তারপর ম্যানেজ করে 1 বছর পর্যন্ত কষ্ট করে ওইখানে আমরা থাকছি।
থাকার খুব সমস্যা আছে।
ওইখানে 1 বছর কষ্ট করে থাকার পরে আমাদের ওইখানে ইমিগ্রেশনের প্রবলেম হয়েছে। প্রবলেম হওয়ার পরে ওইখান থেকে যে যেখানে পারছে সুইটা চলে গেছে। তা আমি প্রথমে শাহ আলমে চলে আসি। শাহ আলমে আমার এক বন্ধু বলে এখানেও থাকা যাবে না, ইমিগ্রেশন প্রবলেম, চলো আমরা সেরামবাংয়ের এখানে চলে যাই। তা আমরা ওইখান থেকে সেরামবাং চলে যাই। সেরামবাং থেকে বাঙালি এক বুলবুল নামের লোক, উনি আমাদের সিপাংয়ে নিয়ে যায়, বলে যে নাসি কোতার কোম্পানি, খাবার যে খায় ওই প্যাকেটের কোম্পানি। তো ওইখানে সিপাংয়ে বেতন দিবে 1500 টাকা, পাসপোর্ট ভিসা সব করে দিবে। তারপর ওইখান থেকে আমরা সেরামবাং থেকে আমাদের নিয়ে গেল সিপাং। সিপাংয়ে আপনার ওইখানে যা দেখি যে ফার্নিচার ফ্যাক্টরি, বিশাল বড় বড় কাঠ দিয়ে তৈরি হয়, হিন্দু টেম্পলের ফার্নিচার। তো ওইখানে আমি তো টেম্পল ফার্নিচারের কাজ করার অভিজ্ঞতা নাই। তা ওইখানে আরো 2-3 জন বাংলাদেশি ছিল, ওরা কাজ করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে। পরে ওইখানে আমাকে কাজ দেয় সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত। প্রতিদিন 20টা করে ফার্নিচার তৈরি করে দিতে হয়, সম্পূর্ণ ক্লিন করে 20টা কমপ্লিট করে দিতে হবে ফার্নিচার। তো প্রতিদিন 20টা করে ফার্নিচার কমপ্লিট করতে হলে প্রচুর পরিশ্রমের দরকার, এবং কালার করা, পেন্টিং করা, সমস্ত কিছু এগুলো কাজ করে, শিরিষ কাগজ দিয়ে, মেশিন দিয়ে ঘষে এগুলো সমস্ত কিছু। বেতন মাত্র 1500, তার থেকে ভিসার টাকা কেটে নিয়ে যেত 750 টাকা। 750 টাকা করে কেটে ওনার সাথে আমার কথা হয়েছে যে আমার ভিসা টাকা পেমেন্ট হয়ে যাবে, উনি আমার পাসপোর্ট এবং টিকিট আমাকে করে দিবে, আমি বাংলাদেশ থেকে ঘুরে আসবো। ওনার যখন আমার টাকা পুরো পরিশোধ হয়ে গেছে, হওয়ার পরে উনি আমার পাসপোর্ট সিন্ধুকে রেখে দিয়া সুইচ সিস্টেম গেট লক করে রাখছে, এবং ওই সুইচ সিস্টেম গেট লকের চাবি ওনার মার কাছে, আমার ওইখান থেকে বাইর হতে দিবে না। আমি পুরো 1 বছর পুরো কালো হয়ে গেছি, রাত্র 8টা 9টা পর্যন্ত কাজ করছি, ফিঙ্গারপ্রিন্ট করে দিছিল, ভিসা লাগেনি।
ভিসা কি লাগছে? লাগছে।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট করে দিয়েছিল, ভিসা লাগেনি, পাসপোর্ট ওনার কাছে ছিল। তারপর ওনার বাসায় আমার পুরান একটা পাসপোর্ট ছিল, যেই পাসপোর্ট দিয়ে আমি চলে আসছিলাম মালয়েশিয়াতে, ওই পাসপোর্টটা আমার কাছেই ছিল। ওই পাসপোর্টটা শুধু আমার নামাজ পড়ার সময় আমি আমার প্যান্টের পকেটে আমি নিয়ে নিছি। নিয়ে নেওয়ার পর উনি নামাজ পড়তে নিয়ে গেছে। তা মুক্তার নামে নরসিংদীর এক যে বুলবুলের আন্ডারে আমরা কাজ করতে গেছি, ওই বুলবুলের শালা হয় আর কি, উনি আমার কোনো আজকে ভাই সুজন ভাই আপনি যদি পারেন পালাই এখান থেকে যান গা, হ্যাঁ আপনার ভিসা টিসা কিছুই দিব না, বেকার আপনার টাকা টুকা কাইটে রাখবো, আরও আপনার এখানে কিছু করতে পারবেন না, ভবিষ্যৎ নাই। পরে আমি কি করলাম, নামাজ ওইখানে ঢুকলাম, নামাজ পড়লাম, নামাজ পড়ে মুক্তারে বললাম, মুক্তার আমার 50টা টাকা দাও, আমি পরে তোমার আমি কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দেবো। মুক্তার আমার 50 টাকা দিছে। আমি মেন হাঁটতে হাঁটতে প্রায় 5 মাইল হাইটা আপনার মেন রোডে উঠছি। মেন রোডে উঠার পরে মালয়েশিয়ার মালাই ড্রাইভার দেখছি। আমি আগে কাজ করছি 99-এ, 99-এ কাজ করার পর আমি ভাষা শিখে গেছি। ওই মালাই ড্রাইভারে বলছি এরকম এরকম সমস্যা, তা আমি আমার কাগজপত্র এবং আমার জামা কাপড়ের মধ্যে আগুন জ্বালাই দিছে। আমার 56,000 টাকা, বাংলাদেশি টাকা 56,000 টাকার কাপড় চোপড় ছিল, সে সমস্ত কাপড় চোপড় আমার আগুন জ্বালাই দিছে। পরে আমার কাছে শুধু আমার পাসপোর্টটা ছিল, ওই পাসপোর্ট নিয়ে আমি উনি আমার বলছে কোথায় যাবে, আমি বলছি আমি বুকিত বিনতাং কেলে যাব। তো উনি আমার সেরামবাং সিপাং থেকে ট্রাকে করে প্যাভিলিয়নের সামনে নামাই দিচ্ছে। প্যাভিলিয়নে নামাই দেওয়ার পরে আমি এইখানে ফোন দিছি এক কুমিল্লার ছেলেদের, যে ভাইয়া তুমি কোথায় আছো, তোমার লোক তো আমার জোহর বারুতে দেখা হয়েছিল, আমি আবার জোহর বারু কাজের জন্য গেছিলাম, এটা ছেলে আছে বুকিত বিনতাং, ওর সাথে দেখা হয়েছে। পরে ওরে আমি ফোন দিয়ে আনছি, ভাই আমার এরকম এরকম সমস্যা, তুমি আমার এখান থেকে কিছু করো একটা। পরে ও আমার একটা রুম ঠিক করে দিছে, আমি এখানে থাকি, খাওয়া দাওয়া করি। আমি প্যাভিলিয়নে কাজেও ঢুকছিলাম। প্যাভিলিয়নে কাজ করার সময় এইখানে প্রায় 6 মাসের মতো কাজ করছে, 1800 টাকা বেতন দিচ্ছে। তারপর লকডাউন শুরু হয়ে গেল, লকডাউন শুরু হয়ে গেল, লকডাউন শুরু, হ্যাঁ করোনা। এবং যারা কলিং ভিসাতে আসে তাদের বেতন প্রায় ডাবল। আমি নিজের চোখে দেখছি তারা বেতন পায় 2800 রিঙ্গিত, 3000, 3200 রিঙ্গিত। আমাদের বেতন দেওয়া হয় 1300, 1400 রিঙ্গিত, কিন্তু তাদের থেকে আমাদের ডাবল কাজ করতে হয়। এত কষ্ট করার পরে আমার ফ্যামিলি যখন মানে না, ফ্যামিলি কয় তুই এতদিন ধরে কি করতেছিস মালয়েশিয়াতে, তুই কি গার্লফ্রেন্ড ঘুমাস, তুই কি গাঁজা খাস, তুই কি মদ খাস? আমি তো এগুলোর কোনোটার ভিতরে নাই। হ্যাঁ, বার্ষিক বছরে বছরে বার্ষিক অনুষ্ঠান হচ্ছে, বছরা দু একজন বিয়ার টিয়ার খাওয়াচ্ছে, হ্যাঁ আমি খেয়েছি, কিন্তু বাট আমরা তো নেশাগ্রস্ত না যে আমরা নেশা করি। তা যাই হোক, এরকম করে আমারে রাখা হয়েছে মালয়েশিয়াতে। আমি অনেক চেষ্টা করছি উপরে ওঠার জন্য, আমি উঠতে পারি না। এখানে ব্যাপার হচ্ছে Indonesia, Myanmar, Bangladesh, Pakistan, তারপর আরো অনেকগুলো কান্ট্রির লোক এখানে চলে আসে, India, Punjab, India local, Chinese লোকালরাও এখানে কাজ করে। কেউ বিশ্বাসই করবে না যে এই চাইনিজ কি ওই চাইনিজ, চাইনিজ ওই দেশের চায়নারাও এই দেশে ইলিগেল অনেক শ্রমিক আছে। একটা প্রজেক্টে আমি দেখছি 3000 চাইনিজ ওয়ার্কার, তাদের কোনো আইসি নাই, কোনো কিছু নাই, তারা এই দেশে কাজ করে প্রতিদিন 100-200 রিঙ্গিত কামাই করে খাইতেছে। তাহলে চাইনিজ হলো চাইনিজদের ভাই, তাদের সাথে সম্পর্ক ভালো, তারা দিয়ে দিচ্ছে।
বেসিকটা হাই।
কিন্তু আমাদের কে দেখবে? আমাদের তো কোনো এম্বাসি থেকে কেউ হেল্প করে না যে আমি কি অবস্থায় আছি। আমাদের তো বাংলাদেশ ফ্যামিলি থেকে কোনো হেল্প করে না, বা মালয়েশিয়াতে যে বন্ধু বান্ধব এরা একটা আপনার এজেন্টের আন্ডারে কাজ দিবে, তোর ভিসা নাই, পাসপোর্ট নাই, তুই ভাই তুই কাজ করে খা, বা তুই রুম ভাড়া দি, তুই নিজের মতো করে চল। কিন্তু এটা তো জীবন না। আপনার জীবন হইতেছে আপনি সুন্দর একটা কাজ করবেন, ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমাবেন, বাংলাদেশের রেমিটেন্স পাঠাবেন, এটা হচ্ছে মানুষের জীবনযাপন। আমার ফ্যামিলি হ্যাপি, আমি হ্যাপি, সবকিছু হ্যাপি। আজকে আমার ওয়াইফরা তারা বিচ্ছিন্ন করে দিচ্ছে, আমার ওয়াইফের ফ্যামিলিরা। তো এটা আমার জন্য খারাপ না। আমি বাংলাদেশে অনেক শান্তিতে ছিলাম। আমি 22 বছর যখন আমার নানার ফ্যামিলিতে আমি আড়তদারি করছি, তাদের অ্যাকাউন্টে টাকা গেছে, কিন্তু আমি তো সুখে শান্তিতে ভাত খাইছি, আমি এসিতে ছিলাম, এসি রুমে ছিলাম, ঢাকা শ্যামবাজার আমাদের বাসা, কোনো সমস্যা নাই। দুইটা বাড়ি ছিল, দুইটা দোকান ছিল, কোনো সমস্যা নেই। আজকে এখানে আসার পরে আজকে আমার রাস্তার ধারে আমি হোমলেস হিসাবে আমার থাকতে হইতেছে।
হোমলেস হিসাবে
হ্যাঁ, হোমলেস, কারণ আমার হোম নাই এখানে। আমার কোনো বসে আমার হোম দিবে না, কোনো বসে আমার কাজ দিবে না। কেন দিবে না?
কতদিন ধরে বাইরে থাকেন?
আজকে আমি প্রায় 3 মাস ধরে আমি হোমলেস, 3 মাস হয়ে গেছে, আমার কোনো রুম নেই, আমি বাইরে থাকতেছি। অনেক কষ্ট করে বাইরে টাইরে যায়, গোসল টুসল করে আসি, রিকোয়েস্ট করে, কারণ আমার চিনে। আমি বা প্রায় 6 বছর হয়ে গেছে বুকিত বিনতাং, সবার সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, সবার সাথে একটা ভালো খাতির আছে। তো কিন্তু আমার দ্বারা কেউ কোনোদিন ক্ষতি হয়নি। আমার ক্ষতি করতে চাইছে অনেকেই, অনেক দিক দিয়ে, কিন্তু আমি কেউ ক্ষতি করি না, আল্লাহ আমার ক্ষতি করেনি। বাংলাদেশে এখনো আপনি দেখবেন, আপনি জালান এমবিতে যাবেন, যাদের কনস্ট্রাকশন ভিসা আছে 400 উপরে লোক, তাদের কাজ নেই, কর্ম নেই, বাংলাদেশ থেকে বিকাশের মাধ্যমে টাকা আইনা তারা খাবার খাইতেছে, রুম ভাড়া দিতেছে এবং বসে বসে চলতেছে।
বর্তমান পরিস্থিতি।
বর্তমান পরিস্থিতি এখনো লকডাউনের পরের পরিস্থিতি তো এরকম চলতেছে এখনো। TRX নামে একটা যে প্রজেক্ট, যাদের এই কনস্ট্রাকশন ভিসা ছিল, তারা 3000 2000 টাকা কামাইছে। আমার তো কোনো ভিসা ছিল না, আমি কামাইতে পারিনি। তারপরেও তো এখন যে কনস্ট্রাকশন প্রজেক্টটা শেষ হয়ে গেছে, ভিসা রয়ে গেছে 1 বছরের, ভিসা রয়ে গেছে 6 মাসের, কিন্তু কোনো কাজ নেই। যে লটা মালয়েশিয়ার, এই লটা অনেক অনেক খারাপ। আপনি এই জায়গা থেকে আরেক জায়গায় যায় কাজ করে খাইবেন, আপনার ভিসা আছে, কিন্তু এখানে ইমিগ্রেশনের প্রবলেম, ডিবিকেল এর প্রবলেম, জেপিকে এর প্রবলেম, কত রকমের সমস্যা করে রাখছে। আজকে মালয়েশিয়াতে আপনি বাংলাদেশ থেকে 70,000 রিঙ্গিত না যে মালয়েশিয়াতে একটা ব্যবসা করবেন ছোটখাটো, যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে, তাও তো আপনি করতে পারবেন না। কেন? এখানে আপনার ডিবিকেলে খরচা করবে, বা আরেক বাংলাদেশি যাদের এইখানে বিয়ে শাদী করছে, হ্যাঁ গো আমার ব্যবসাটাও একটু ভালো থাক, এটা হিংসার কথা না, এটা এরকম হয়, অনেকে খারাপ ভালো মন্দ দুনিয়াতে সবকিছুই আছে। তো ভাই আমি আজকে 12 বছর মালয়েশিয়াতে প্রথমে আমি কাম কাজ করছি আর কি 99 স্পিড মার্ট কোম্পানিতে ওয়ার্কার হিসেবে। তো ওইখানে আমার বেতন দেওয়া হয়েছে 1300 টাকা। তারপরে এজেন্টের মাধ্যমে আমি হেফাজতে ছিলাম, কোনো ইমিগ্রেশন বা কেউ কাচ্চা টাচ্চা করেনি। কিন্তু যাদের এই ধরনের বস পড়ে নাই তাদের আমার চোখের সামনে আমি নিজে ফাঁসি দিয়ে মরতেও দেখছি মানুষ। আমার পাশের রুমে এক বাংলাদেশি, এদের বাড়ি নরসিংদী ছিল, সে ছেলেটা ফাঁসি দিয়ে মারা গেছে মালয়েশিয়া। তারপর আরেক বাংলাদেশি ছেলের সাথে আমি সেরামবাং যাওয়ার সময় ও আমাকে ওইখানে ফালাই দিয়া শাহ আলমে সেন্ট্রাল মল শপিং মলে রুমে চলে আসছে। এক বাপের এক ছেলে, ঝিনাইদহ বাড়ি, সাগর নাম ওর, ওই ছেলেটা স্ট্রোক করে মারা গেছে এই ইমিগ্রেশনের অত্যাচার। আমার বন্ধু ছিল, আমরা একসাথে এক বছর রেস্টুরেন্টে কাজ করছি। তো অনেক রকমের আমি সমস্যা দিছি। এখন আপনি যদি আমার কাছে বিলিভ না করেন, আমি এখানে চোখ বন্ধ করে আমি বসে আছি, আপনি এখানে গাড়িটা টান দিয়ে আপনি যান। আপনি যদি সত্যিকারের সাংবাদিক হয়ে থাকেন, গাড়িটা টান দিয়ে যান আপনি পানসাপুরি, ওইখানে যায় দেখবেন মিনিমাম 400 হয়তো 500 লোক এখনো বসে রয়েছে, কোনো কাজ নাই, কোনো খাবার নেই। আমি বিশ্বাস হয় না, আপনি গাড়িটা টান দিয়ে যান।
নতুন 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 কলিং।
হ্যাঁ, নতুন কলিং এ এই লোকগুলো কি করবে ভাই?
এরা তো অনেক টাকা দিয়েছে।
আপনি পানসাপুরিতে যান, এটা হলো স্পোর্ট কেলাং এর পরে। তো এই ধরনের কেন আমাদের উপরে অত্যাচার গুলা করতেছে? আর বাংলাদেশের মানুষ, আমি একটু ভালোভাবে আমার চলার জন্য আমার মনটা চায় আমিও আমেরিকার মতো, ইউরোপের মতো, ইতালির মতো আমারও লাইফটা হোক সুন্দর হোক। আমি এই জন্য ফেসবুকে সুন্দর করে ছবি উঠাই। ফ্যামিলির মানুষজন মনে করে ও তো মনে হয় খুব ভালো আছে, ও তো মনে হয় অনেক কিছু খাইতেছে, অনেক কিছু এনজয় করতেছে। আমার কোনো লাইফ নাই, কোনো ফিউচার নাই। আজকে যদি আমার ফ্যামিলি থেকে অনেক কিছুই প্রসেস ছিল যে আমার ইটালি পাঠাবে বা আমেরিকাতে পাঠাবে, কানাডাতে পাঠাবে, পাঠাতে পারতো তারা। কিন্তু আমার আজকে মালয়েশিয়াতে আসছে, তুমি আগে ভাষা শিখো, কাজ শিখো, তারপর তোমার মামারা আছে, খালারা আছে, তোমার আমরা ওইখানে পাঠা দিব। আমার খালাতো ভাই বোনেরা সুইজারল্যান্ডে থাকে, সিটিজেনশিপ। তারপর আমার আরো দুইটা খালাতো বোন আছে কানাডিয়ান সিটিজেনশিপ, আমি মিথ্যা কথা বলবো না, টরেন্টো সিটিজেনশিপ। আমার ফ্যামিলির এডুকেশন খুবই ভালো, আপনি এমিরাত এয়ারলাইন্সের পাইলট আমার বোনের জামাই। আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড খুবই ভালো। কিন্তু এখন এই যে যারা বুঝতেছে না মালয়েশিয়ার অবস্থাগুলো, পরিস্থিতি, একটা দোকান দিতে মালয়েশিয়াতে একটা রেস্টুরেন্ট দিতে আপনি মিনিমাম 50,000 হতে 60,000 রিঙ্গিত লাগবে।
পরিস্থিতি।
আপনি দোকানটা দেওয়ার পরে আপনার খাদ্যগুলা বাংলাদেশি খাদ্য আপনি চালান। আজকে যদি আপনি বার্গার বিক্রি করেন, পরশু দিনকে আসবে আপনার ডিবিকেল, ডিবিকেল এসে আপনার দোকানটা বন্ধ করে দিবে। কারণ মালয়েশিয়ান যারা লোকাল তারা রাস্তায় বসে বার্গার বিক্রি করে, তাদের ব্যবসাটা নষ্ট হয়, এই জন্য আপনার ডিবিকেল দিয়ে আপনার দোকানটা বন্ধ করে দিবে। অনেক রকমের সমস্যা আছে মালয়েশিয়াতে। আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ড পাওয়ার ভালো নাই দেখে আমাদের উপরে এরকম অত্যাচার হইতেছে, আর দিনের পর দিন আমরা অত্যাচার সহ্য করে যাইতেছি। আজকে আমাদের ক্লিনারের কাজ দিবে, আমাদের মাথা নত করে ক্লিনারের কাজ করতে হইতেছে। আজকে আমাদের কনস্ট্রাকশনের কাজ দিবে, আমাদের মাথা নত করে কাজ করতে হইতেছে। ব্রিটিশরা যেরকম বাংলাদেশে একসময় রাজত্ব করে গেছে, এখন আমরা প্রবাসে আসি ব্রিটিশের মাথা গোলামের মতো আমাদের কাজ করতে। আমি আজকে যদি বলি যে আমি আজকে একটা 5 স্টার হোটেলের রিসিপশনে কাজ করব, আমার অভিজ্ঞতা আছে, আমার এক্সপিরিয়েন্স আছে, আমাকে ওই জায়গায় কখনো কাজ করতে দিবে না। আমি মালয়েশিয়ান ভাষা জানি, আমি ইংলিশে কথা বলতে পারি, আমি হিন্দিতে কথা বলতে পারি, আমি তামিলও মোটামুটি পারি, আমি আমার কাজ করার ভালো অভিজ্ঞতা, কিন্তু আমাকে ওখানে ওই পজিশনে আমাকে কাজে দিবে না। এই হচ্ছে সমস্যাগুলো। যাদের হ্যাঁ বাংলাদেশে টাকা আছে, অনেক বাংলাদেশিরা মালয়েশিয়াতে হোটেলও করছে, মালয়েশিয়াতে হোটেলও কিনে হোটেল করছে, কিন্তু সামনে রিসিপশনে চাইনিজকে দিছে চালাতে, মাসে মাসে সে টাকা কামাচ্ছে। অনেক হোটেল আছে মালয়েশিয়াতে, অনেকে জানে না এটা বাংলাদেশের হোটেল।